মাশাল্লাহ, কি বলবো, তরকারির কালারটা অনেক সুন্দর আসছে, খেতে অনেক মজা হবে। আর শুটকি তরকারিটা তো সবার পছন্দের একটা তরকারি। সবাই হয়তো এক একজন এক এক রকম করে রান্না করে, তার স্বাদটা কিন্তু একই থাকে, কিন্তু রান্নার মধ্যে কিন্তু আরও দ্বিগুণ স্বাদ বাড়িয়ে নেয়। কেন বলতেছি? হ্যাঁ, আমরা আজকে শুটকি তরকারি রান্না করবো, আর আমরা এইভাবেই শুটকি তরকারিটা রান্না করে থাকি। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে শুটকি তরকারির মধ্যে একটু ঝালের পরিমাণটা যতটুকু দিবে তার থেকে একটু বাড়িয়ে দিলে খুবই ভালো লাগে, টেস্ট লাগে খেতে। আর ওই শুটকি তরকারি দিয়ে পুরো প্লেটের ভাত খাওয়া যায় নর্মালি। আর আজকে আমি এই বিভিন্ন মানে তিনটে আইটেমের শাক দিয়ে শুটকি তরকারি রান্না করব। একটা হইছে আমরা যেটাকে বলি হাইসার শাক, আর একটা হইছে পুঁই শাক, আর একটা শাকের নাম হলো মিষ্টি আলুর শাক। ওই তিনটা শাক দিয়ে আজকে শুটকি তরকারিটা রান্না করব। প্রথমে তো ভালো করে আমি শুটকিটা এই যে কষিয়ে নিলাম, যা যা উপকরণ দিয়ে সব কিছু দিয়ে। আর এখন পাতা দিয়ে দিলাম, এখন পাতাগুলো কষানোর পালা। আর এই শুটকি তরকারির মধ্যে আমি এই যে আলু আছে না, আলুকে চামড়া ফেলানো ছাড়া একটা কি দুইটা আলু দিয়ে দিব, তার মানে কি স্বাদটা যেত আরও ভালো আসে। আর আমার কাছে ভালো লাগে দুই তিনটা আলু তার সাথে দিলে। এই যে দিয়ে দিলাম। আর কালারটা দেখুন, কষানোর পর কালারটা কেমন আসছে, এক কথা অসাধারণ। এই শুটকি তরকারি কি বলবো, যদি আসলে বিশ্বাস না হয় অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন রান্না করে কেমন লাগে। আমার কাছে তো এক কথা অসাধারণ। এই যে আমার শুটকি তরকারিটা কালার দেখেন, আর ফাইনালি আমার শুটকি তরকারিটা রান্না হয়ে গেছে। আর এখন এই সময় যদি গরম গরম ভাতের সাথে শুটকি তরকারিটা হয়, ওহ কি বলবো, জমে যাবে একেবারে, জমে একেকার হয়ে যাবে। আর এই শুটকি তরকারিটা দেখে কার কার লোভ লাগতেছে অবশ্যই আমাকে জানাবেন, জানতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন সবাই।